গোসল সেরে এসে মাথায় ওনা টেনে নিয়ে সবার মধ্যে বসে অন্তি। তন্ময় বারবার আড়চোখে তার দিকে তাকাচ্ছে। তা দেখে তাইমুর ফুসছে, তবে নিজেকে সামলে নিচ্ছে। গল্পে গল্পে নাদিয়া বলে, আপনাকে কিন্তু শাড়িতে বেশি সুন্দর লাগে ভাবি। অন্তি লজ্জামিশ্রিত হাসি দেয়, তন্ময়ের বউ তাল মেলায়। পাশ থেকে তাইমুর বলে, এজন্যই বউকে শাড়ি পরতে দেইনি, যদি নজর লেগে যায়। 10টা 5টা একটা মাত্র বউ বলে কথা। তার কথায় নাদিয়া আর তন্ময়ের বউ হেসে ওঠে। সাইমনও তাইমুরকে পোচায়, তবে সে যে খুব একটা সহজ হচ্ছে না তা তাকে দেখে বোঝা যাচ্ছে। নাদিয়াই জিজ্ঞাসা করে, তা লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? এবারও জবাবটা তাইমুর দেয়, 5 বছরের প্রেম শেষে বিয়ে। অন্তি চোখ বড় বড় করে তাকায়। তন্ময় আর সাইমনও একে অপরের দিকে তাকায়। তন্ময়ের বউ থাকায় বেচারা কিছু বলতেও পারছে না। নিজের কপাল চাপড়াচ্ছে কেন সে এখানে এসেছে ভেবে। নাদিয়া প্রশংসার সুরে বলে, বাহ ভাই, আপনি তো বড় কাজ করে ফেলেছেন। তাইমুর মিষ্টি করে হাসে, তা দেখে অন্তিও কৃত্রিম হেসে মাথাটা সামান্য তাইমুরের দিকে নিয়ে যায়। নিচু স্বরে বলে, কম হয়ে গেল না? আসলেই 10 বছরের পূর্ণতা বলা উচিত ছিল। অন্তি কটমট করে তাকায়। তাইমুর হাসছে। গল্পে গল্পে ধীরে ধীরে সময় কাটতে থাকে। খাওয়ার সময় আসলে অন্তি আর খালা মিলে আগে সবাইকে খেতে দেয়। অন্তি দাঁড়িয়ে থাকলে তাকেও বসতে বলে নাদিয়া। অন্তির হাত কেটে গেছে, তাই সে পরেই খাবে। এ কথা বলতেই তাইমুর তাকে টেনে বসায়। ব্যস্তভাবে হাত টেনে কাছে নিয়ে ভালো মতো দেখে বলে, সাবধানে কাজ করতে পারো না? কাটলো কিভাবে? অন্তি অবাক হয়ে তাকায়। সেদিন রাতে ঘুমের মধ্যে তুমি বললেও আজ ইচ্ছে করে বলেছে ভেবে আরও অবাক হয়েছে। তার মধ্যে এত যত্ন তার হজম হচ্ছে না। সবকিছু শুধু দেখানোর জন্য। অন্তির খারাপ লাগে, তবুও হাসি মুখে বলে, সামান্যই কেটেছে, ঠিক হয়ে যাবে। তাইমুর শোনে না। সবার সাথেই অন্তির প্লেটে নিজেই খাবার দেয়। অন্তি মানা করে, তবে সে শোনে না। সবাইকে খেতে শুরু করতে বলে, আবার সাইমনকে বলে, দোস্ত, আমার বউকে আমি খাইয়ে দিলে তোরা কিছু মনে করবি না তো? সাইমন জবাব দেওয়ার আগেই নাদিয়া বলে ওঠে, একদমই না, আপনি খাইয়ে দিন ভাইয়া। তন্ময়ের বউও একই কথা বলে। তন্ময় দাঁতে দাঁত চেপে বসে আছে। তার ধৈর্যের বাঁধ কখন যেন ভেঙে যায়। সে না পারছে অন্তিকে কিছু বলতে আর না পারছে এসব সইতে। খাবারও গলা দিয়ে নামছে না। তাইমুর যত্ন করে অন্তিকে খাওয়ানো শুরু করে। একই প্লেট থেকে নিজেও খায়। অন্তির বেশ লজ্জা লাগছিল, তবে তাইমুরকে এখন মানা করলে যদি তন্ময় খুশি হয়ে যায় ভেবে সেও চুপচাপ খাচ্ছে।
হাজার হলেও তার একটা সময় সম্পর্ক ছিল তন্ময়ের সাথে, তাই তার মুখ দেখে বুঝতে বাকি নেই মনের মধ্যে কি চলছে। সেও বেশ মজা নিচ্ছে। হাসি ঠাট্টায় খাওয়া দাওয়া শেষ হয়। মেয়েরা একসাথে বসলে তাইমুর সায়মন আর তন্ময়কে নিয়ে ব্যালকনিতে যায়। তন্ময় তার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। তা দেখে তাইমুর হাসে। তবে শান্ত গলায় বলে, আমার বাড়িতে বসে আমাকেই চোখ দেখাচ্ছিস? দেখ, ডক্টর হিসেবে সার্জারির হাতটাও কিন্তু আমার বেশ ভালো। তুই চাইলে চোখগুলো তুলে নিয়ে নতুন একটা বসিয়ে দিতে পারি। কি বলিস? তন্ময় চোয়াল শক্ত করে বলে, থ্রেট দিচ্ছেন আমাকে? তুই যা ভাবিস তাই। এখন তো শুধু বলতেছি, মন মতো উত্তর না পেলে করেও দেখাবো। এরপর সাইমনের দিকে তাকিয়ে বলে, তোর ভাই ভালো করেই জানে তাইমুর যা বলে তা সুন্দর মতো করতেও জানে। ঠিক না দোস্ত? সাইমন মাথা নাড়ায়। তার মুখে ভয়, অপরাধবোধের সংমিশ্রণ। তাইমুর তার কাঁধে হাত রেখে বলে, এবার বল, 5 বছর আগে কি হয়েছিল? জবাবটা তন্ময় দেয়। নতুন করে বলতে হবে কেন? আপনি জানেন না? জানি, তবে সত্যটা জানি না। এখন সত্যটা বল। তন্ময় কিছু বলতে গেলে তাইমুর তাকে আটকে সাইমনের দিকে তাকায়। শান্ত তবে অদ্ভুত কণ্ঠে বলে, 5 বছর আমি অন্তির থেকে দূরে ছিলাম। তুই তোর বন্ধুত্ব অনেক আগেই শেষ করে দিয়েছিস। আশা করি আজ নতুন করে আবার বেইমানি করবি না। অন্তিকে এত বছর পর পেয়েছি যখন তখন সব সত্যিটাও আমি জেনেই ছাড়ব। ভালো হয় তুই নিজে স্বীকার কর। সাইমন চুপ থাকে। তন্ময় আর তাইমুর তার দিকেই তাকিয়ে আছে। তন্ময় দু দিকে মাথা নাড়াচ্ছে, তবে সাইমন তার দিকে তাকায়ও না। হতাশা আর অপরাধবোধ নিয়ে বলে, আমি জানি আমি বন্ধু হিসেবে ব্যর্থ। আমি তোর কষ্টের কারণ হয়েছি। কিন্তু আমি নিরুপায় ছিলাম। তুই তো জানিস আমার কোনো ভাই বোন নেই। তন্ময়কেই সবসময় ছোট ভাই হিসেবে বড় করেছি। সেবার যখন আমি ফিরেছিলাম তোর সাথে অন্তির কথা বলাবো বলে, সেদিনই তন্ময় জানিয়েছিল ও অন্তিকে পছন্দ করে। আমি পুরো দোটানায় পড়ে গেছিলাম। কি করব কিচ্ছু বুঝছিলাম না। যখন ওকে বললাম তুইও অন্তিকে পছন্দ করিস, তখন ও কান্নাকাটি শুরু করে। সাইমন চুপ করে যায়। তাইমুর তাচ্ছিল্য করে হেসে বলে, তাই তুই ভাইয়ের ভালোবাসা বাঁচাবি ভাবলি, তাই তো? হুঁ, অন্য কোনো উপায়ও ছিল না। তুই আমার জায়গায় থাকলে কি করতি? তাইমুর সহজ গলায় বলে, যাই করতাম, মিথ্যা বলতাম না। তারপর বল, অন্তির সাথের হাসাহাসির ছবিটা তুইই তুলেছিলি? সাইমন মাথা নাড়ায়। তাইমুর ফের শুধায়, তাহলে আমি যখন অন্তির সাথে কথা বলেছিলাম তখন ও আমাকে অত কথা শুনিয়েছিল কেন?
আর অন্তি কেন বলল তোর সাথে ওর গত 5 বছরে আর দেখাই হয়নি? সেদিন অন্তি তোকে কিছুই বলেনি। ও অন্য একটা ছেলেকে ওসব বলেছিল যেগুলো তুই মনে করেছিলি তোকে বলেছিল। তাইমুরের প্রচণ্ড রকমের রাগ হয়। তার কাছে সবটা পরিষ্কার হয়ে যায়। রাগ সামলাতে না পেরে সাইমনের কলার চেপে বসে। দাঁতে দাঁত চেপে বলে, কি লাভ হয়েছে তোর? যার জন্য এত কিছু করছিস সেই ভাই অন্তিকে ভালো রাখছে, থাকতে পারছে ওর সাথে। অন্তি আর আমি গত 5 বছরে একে অপরকে ভালোবাসছি, কিন্তু তোদের জন্য দূরে থাকতে বাধ্য হয়েছি। সাইমন অবাক চোখে তাকায়। সে জানত না অন্তি তাইমুরকে ভালোবাসত। তন্মু সুযোগ বুঝে বলে, আপনাকে ভালোবাসলে আমার সাথে কি ছিল ওর? তোর নাটক ছিল ওর সাথে। আমি রেগে তোদেরকে খুব ন করার আগে চোখের সামনে থেকে যা। সাইমন নিজের পক্ষে কিছু বলে না। তন্মু কিছু বলতে গেলে তার হাত টেনে বের হয়ে যায়। বাহিরে নাদিয়াদেরকে থাকতে বলে, তারা আপাতত বিল্ডিং থেকে বের হয়ে যায়। তাইমুর ভেঙে পড়ে। সাইমন তার বেস্ট ফ্রেন্ড ছিল। ওর দিক থেকে হয়তো সে ঠিকই ছিল, তবে তার সাথেও তো অন্যায়ই হয়েছে। একটাবার সব খুলে বলতে পারত, একটাবার অন্তির মতামত জানতে পারত। অন্তি যদি তন্ময়কে চাইত তবে তো সে ঠিকই দূরে সরিয়ে থাকত। এটুকু বিশ্বাসও কি তাইমুরের প্রতি তার ছিল না? চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।